অনেক লম্বা একটা ট্যুর শেষ করলাম, প্রায় 300-350 কিলোমিটার একটা ট্যুর। এটা শেষ করে এসে ইঞ্জিন অয়েলটা ড্রেন দিলাম। আর বড় ট্যুরগুলো শেষে আসলে একটু মেনটেন্যান্স করতে হয়। আমি engine oil ইউজ করি হচ্ছে শেল অ্যাডভান্সের ফুয়েল সেভ যে আছে এটা হচ্ছে আপনার সিনথেটিক একটা engine Oil. এটা 930 টাকা নেয়। আর প্রতিবার এটার সাথে আমি একটা ইঞ্জিন যে অয়েল ফিল্টারটা আছে এইটা চেঞ্জ করে ফেলি। যে মাঝে মাঝে আমি কিন্তু engine oil change করি, যদি মিনারেল ইউজ করি সেই ক্ষেত্রে দুইটার পরে একটা অয়েল ফিল্টার চেঞ্জ করি। অয়েল ফিল্টার যদিও এটা ভালো ছিল, তারপরে আমি নতুন করে চেঞ্জ করে ফেললাম। আর সিনথেটিক engine Oil যখন আমি ইউজ করি, যেহেতু এটা বেশি ইউজ করা হয় 2000, 1800, 1500, কিছু কিছু ক্ষেত্রে শেল বাদে অন্য অন্য কিছু engine Oil আছে যেগুলো আমি ইউজ করলে আরও বেশি ইউজ করা হয়, যেমন 3000, 4000 ইউজ করা হয়, যেগুলো প্রিমিয়াম সিনথেটিকগুলো ইউজ করলে আমি প্রত্যেকটার সাথে একটা করে ইঞ্জিন ফিল্টার চেঞ্জ করে ফেলি বা অয়েল ফিল্টার চেঞ্জ করে ফেলি। তো এই অয়েল ফিল্টারটা এবং ইঞ্জিন অয়েলটা যদি আপনি একটু মেনটেন্যান্স করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার ইঞ্জিনের লংজিভিটি কিন্তু অনেক বাড়বে। একটা ভালো কোয়ালিটির engine oil and oil filter যদি আপনি চেঞ্জ করে রেগুলার রাখেন, আপনার ইঞ্জিনের সাউন্ড সব কিছু সব দিক থেকে আপনি এখানে যে টাকাটা খরচ হবে এটা কিন্তু আপনি আলটিমেট শেষে গিয়ে দেখবেন যে আপনার ইঞ্জিনে সেই টাকাটা আপনি সেভ করতে পারবেন এবং বাইকটাও ভালো থাকবে।